আন্তর্জাতিক ক্রিকেটে ইংল্যান্ডের সর্বোচ্চ উইকেট শিকারী জেমস অ্যান্ডারসনকে নাইটহুড খেতাব দেওয়া হয়েছে। ২৮ অক্টোবর বাংলাদেশ সময় রাতে উইন্ডসর ক্যাসেলে প্রিন্সেস অ্যান তাকে এই সম্মানে ভূষিত করেন। ৪৩ বছর বয়সী পেসার অ্যান্ডারসন ২২ বছরের ক্যারিয়ারে ইংল্যান্ডের হয়ে ১৮৮ টেস্টে ৭০৪ উইকেট নিয়েছেন। ক্রিকেটে অসাধারণ অবদানের জন্য গত বছর এপ্রিলে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের পদত্যাগ সংক্রান্ত সম্মাননা তালিকায় অ্যান্ডারসনের নাম অন্তর্ভুক্ত করা হয়। যুক্তরাজ্যের বিভিন্ন প্রধানমন্ত্রীরা বিভিন্ন অঙ্গনে অবদানের স্বীকৃতিস্বরূপ নাইট প্রস্তাব করে যেতে পারেন, যা রাজা অনুমোদন করেন। টেস্টে অ্যান্ডারসনের চেয়ে বেশি উইকেট নিতে পেরেছেন শুধু দুজন, অস্ট্রেলিয়ান কিংবদন্তি শেন ওয়ার্ন ৭০৮ উইকেট ও মুত্তিয়া মুরালীধরন ৮০০ উইকেট। হান্ড্রেডের দল ম্যানচেস্টার অরিজিনালসের হয়ে ওয়াইল্ড কার্ড চুক্তিও আছে অ্যান্ডারসনের। ল্যাঙ্কশায়ারের হয়ে তিনি কাউন্টি ক্যারিয়ার আরও বড় করতে পারেন বলেও জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো।